সংস্কারের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় শেখ হাসিনার পতনের অনেক আগে থেকে বিএনপি করেছে। আজ আজকে তো অনেকে সংস্কারের কথা বলছেন, মনে হচ্ছে সংস্কার একটা নতুন বিষয়। বিএনপির জন্য সংস্কার কোনো নতুন বিষয় না। ছয় বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে সংস্কারের কথা বলেছেন। বাংলাদেশকে নিয়ে আমাদের ভবিষ্যৎ ভাব ভবিষ্যতের ভাবনা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছয় বছর আগে দিয়েছে। যারা আজকে নতুন নতুন সংস্কারের কথা বলছেন তাদের অবগতির জন্য আমি বিষয়টা বলছি। জনাব তারেক রহমান সাহেব এক বছরের অধিক কাল সব বেশি সময়ে একত্রিশ পয়েন্ট সংস্কারের প্রস্তাব দিয়েছেন এবং আপনারা সবাই জানেন একত্রিশ পয়েন্ট সংস্কার উনি আবারও জাতীয় সংহতি, জাতীয় ঐক্যের মাধ্যমে একত্রিশ পয়েন্ট কিন্তু বিএনপি একা করে নাই। আমাদের এখানে আমাদের যুগপৎ আন্দোলনে যতগুলো দল ছিল সবাইকে নিয়ে আমরা একত্রিশ পয়েন্ট করেছি কিন্তু। অর্থাৎ ওই যে সংহতি, জাতীয় ঐক্যের চিন্তা তারেক রহমান সাহেব সবসময় করে আসছেন। বিএনপি একা নয়, কারণ বিএনপি একা তো বাংলাদেশ না, বাংলাদেশ তো সবাইকে মিলে। এই চিন্তার জন্য মাধ্যমে উনি বলেছেন আমরা সকলে মিলে সংস্কার প্রস্তাব দেই যাতে জনগণের মধ্যে আস্থা থাকে। এটা বিএনপির একা সংস্কারের বিষয় না, এটা সমস্ত জাতির ঐক্যমত্য একটি চিন্তার প্রতিফলন। এর বাইরে ছিল শুধু আওয়ামী লীগ এবং তার কয়েকজন দোসররা, আর সবাই কিন্তু একত্রিশ পয়েন্ট সংস্কারের সাথে ঐক্যমত পোষণ করে আমরা সবাই মিলে সেই সংস্কারের কথা বলেছি এক বছরের অধিককাল সময় আগে আরও।